আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। রমজানের প্রস্তুতি তো আলহামদুলিল্লাহ আমরা অনেক নসিহত ওয়াজ শুনেছি, আর আলহামদুলিল্লাহ আলেম ওলামা সবসময় বলে থাকেন রমজানের প্রস্তুতি। তো রমজানের প্রস্তুতি আমরা কখন নিব? রমজানের প্রস্তুতি কিন্তু রমজানে নেওয়া হয় না, তার 2 মাস আগের থেকে, এবং কি রমজান থেকে শুরু হয় আরেক রমজানের প্রস্তুতি। এখন কোনো ছাত্র যদি বলে যে আমি পরীক্ষা দেওয়ার জন্য যেদিন পরীক্ষা সেদিন থেকে আমি শুরু করব, তো সে ভুল পথে অগ্রসর হলো। সঠিক পথ হচ্ছে সে সারা বছর পড়ালেখা করবে, 4 মাস পড়ালেখা করবে, প্রথম সাময়িক পরীক্ষা দিবে, তারপরে আরো বেশি পড়ালেখা করবে, তারপর দ্বিতীয় সাময়িক, এরপরে 12 মাস পড়ার পরে সে তৃতীয় বার্ষিক পরীক্ষার জন্য সে প্রস্তুতি গ্রহণ করবে। তো রমজানের দৃষ্টান্ত দিতে গিয়ে মাসটির অপরন্ত কল্যাণ বুঝতে গিয়ে চমৎকার দৃষ্টান্ত পেশ করেছেন মুজাদ্দিদ আলফেসানি রহমাতুল্লাহ। তিনি বলেন, একটি বিশাল সমুদ্র, ওই সমুদ্র থেকে আঙ্গুলের ডগায় করে যদি 11 বারের 11 ফোঁটা পানি তোলা হয়, আঙ্গুলের ডগায় যদি 11 ফোঁটা পানি তোলা হয়, তাহলে 11 মাসের দৃষ্টান্ত হলো 11 ফোঁটা পানি। সারা মাস যে ইবাদত করা হয় এটা ফোঁটা পানির মতো বলা হয়েছে। আর গোটা সমুদ্র হচ্ছে রমজান। রমজান মাসটাকে বলা হচ্ছে সমুদ্র, যার অপরন্ত নিয়ামত, যার সওয়াবের কোনো শেষ নেই। আর যেটা আমরা কল্পনা করতে পারি আল্লাহ তাআলা আমাদেরকে কি কি কল্যাণ দিতে চান। আর এখানে আরো বিস্তারিত বলতে এটা আশা নয়, একটা হচ্ছে তামাশার মতো। তো অনেকে সারা বছর আমল করবে না, তো রমজান আসলে শুধু আমল করবে। আমি পড়াটা পড়ে, আর্টিকেলটা পড়েই আমি আপনার সাথে আরো আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। মাসটি সম্পর্কে আমাদের সাধারণ দৃষ্টিভঙ্গি হলো, যেহেতু রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, সুতরাং কোনোভাবেই তো মাপ পেয়ে যাব। এটা রহমত, নাজাত, মাগফিরাত, এই মাসে তো আমরা কোনোভাবে না কোনোভাবে মাপ পেয়ে যাব। সুতরাং কোনো না কোনো মাপ পেয়ে যাব, এই দৃষ্টিভঙ্গি ভুল নয়। এটা কিন্তু, এই কথাটা কিন্তু ভুল নয় এবং আবার পরিপূর্ণ নয়। কেননা এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাফ করতে চান, তবে বিনা শর্তে না, শর্ত আছে। যখন আমরা এই মাসটিকে কবিরা গুনাহ থেকে মুক্ত রাখবো তখনই তিনি আমাদেরকে মাফ করে দিবেন। কিন্তু দেখা যাচ্ছে রোজা রাখতেছি, নামাজও পড়তেছি, গুনার মধ্যে নিমজ্জিত আছি, মানে সোজাগুলো যে অপকর্মগুলো আছে সেগুলো করতেছি, আবার নেক আমলও করতেছি, তাহলে কিন্তু আমাদেরকে মাফ করবেন না। আর এটা সম্ভব না যে আপনি শুধু রমজান প্রিপারেশনে আপনি রমজানে পরিপূর্ণ থাকবেন, ব্যাপারটা এমনও না। যদি কেউ রমজানের কবিরা গুনাহ ডুবে থাকে আর আল্লাহর রহমতের আশা করে, তাহলে হাকিমুল উম্মত। কিন্তু রমজানে রোজাও রাখলো, নামাজ পড়লো, কবিরা গুনাহ করলো, আবার নেক আমলও করলো, গুনায় ডুবে থাকলো, তাহলে এর নাম হচ্ছে রহমতের আশা নয়, এটা হচ্ছে রহমতের সঙ্গে তামাশা করা। এই লোকে রহমতের আশা করতে পারে না, কিন্তু সে তামাশা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাশা করে, নাউজুবিল্লাহ মিন জালিক। রহমতের আশা করা নিষেধ নয়, তবে তামাশা করা নিষেধ। রহমতের আশা করতে পারে রমজানে, তবে সেটা নিষেধ নয়, তবে তামাশা করা নিষেধ। তামাশা এই জন্য বলা হয় যে আমি নেক কাজও করবো আবার পাপও চালিয়ে নেবো, এটাকে বলা হয় তামাশা।
আর রমজানে ব্যবসায়ীরা ব্যবসার প্রস্তুতি সবসময় গ্রহণ করে থাকে। রমজানে কীভাবে তাদের ভালো ফায়দা হবে, ভালো লাভ করতে পারবে, তারা সে বিষয়ে প্রস্তুতি নেয়। কিন্তু শুধু ব্যবসায়ী না, এটা এই খাসলতটা আমাদের মধ্যে আছে। আমরা রমজানের প্রস্তুতি বলতে বুঝি জিনিসপত্রের দাম বেড়ে যাবে, কাজে খেজুর, তেল, পেঁয়াজ ইত্যাদি কিনে নাও। এটা কিন্তু কাস্টমারও করে থাকে, যারা খরিদ্দার তাদেরও এই দোষের দোষও তারাও কিন্তু। কাজে খেজুর, তেল, পেঁয়াজ কিনে নাও, রমজানের জন্য খাদ্য মজুত করো, ব্যাস এটাই রমজানের প্রস্তুতি। এটাও ঠিক নয়, কেননা রমজানের অন্যতম শিক্ষা হলো তো ভোগের প্রস্তুতি নয়, ত্যাগের প্রস্তুতি নেওয়া। আমরা শুধু ভোগ করব, যে খাইলে আর কোনো হিসাব দিতে হবে না, এই একটা কথা শিখছি, আর এখন যে যত খাইতে পারো। সাম তো বলা হয় খাওয়া দাওয়া ইত্যাদি ত্যাগ করা, অথচ আমরা ত্যাগের প্রস্তুতি না নিয়ে ভোগের প্রস্তুতি নিয়ে থাকি। তো আমি এই আর্টিকেলটা আরো বিশাল লম্বা, সেদিকে যাচ্ছি না। তো কেউ যদি মনে করে যে রমজানের রোজা রেখে রমজানের ইবাদত করে সে সারা বছরের গুনাহ অপকর্ম থেকে পার পেয়ে যাবে, এটা ভুল, একটা তার মিথ্যে আশা নিয়ে বেঁচে আছে। আমি সারা বছর ব্যবসা করবো না, এখন রোজার আসার সাথে সাথে আমি কি করলাম, কিছু পেঁয়াজ ছোলা নিয়ে বাইরে বসলাম, এটা দিকে আমি কি পুরো মাস চলতে পারবো না? এটা যারা সারা বছর ব্যবসায় লেগে আছে তারা এটা বুঝে যে তাদের কি কি মাল এখন উঠাইতে হবে, কি মাল বিক্রি করতে হবে, এবং ওই মালটা যদি থেকে যায় সেটা পরবর্তী রমজান মাসের পর কে বিক্রি করতে তারা এটা ভালো জানে। কেউ যদি হুট করে আসি রমজান মাসের এক মাস ব্যবসা করবো, সারা মাস বসে বসে খাবো, সে ভুল পথে পা দিবে, সে লস খাবে, লসের সম্ভাবনা 100% এবং লস সে খাবে। আমাদের ইবাদতটা কিন্তু সিজনই ব্যবসা না যে আখের সময় আখ বিক্রি করবো, আমের সময় আম বিক্রি করবো। আপনি ইসলামটা এমন মনে করেন না, ইসলাম কন্টিনিউ চলবে, ভাত খাওয়ার মতো। যেগুলো আমরা ভাত খাইতে হয় প্রত্যেকদিন, নিঃশ্বাস নিতে হয়, নিঃশ্বাস বের করতে হয়, আমাদের হাওয়া বাতাস গ্রহণ করতে হয়, ঠিক তেমনি আমাদেরকে ইবাদতের মধ্যে সারা বছর নিমজ্জিত থাকতে হবে। ওই লোকগুলো ফায়দাবান হয়। আপনি যদি সারা বছর ইবাদত করেন তাহলে রমজান আপনি বেশি ফায়দা তুলতে পারবেন। আর যদি আপনি সারা বছর ইবাদত না করেন, রমজানে আপনি মানে অতিরিক্ত ফায়দা তুলতে পারবেন না, আপনার হিবিজিবি থাকবে, ওই বদ আমলগুলো তুলতে পারবেন না। এবং কি রমজান শেষে যদি আপনি মনে করেন যে আপনি আপনার অপকর্মগুলো ছেড়ে দিয়েছেন বা সেখান থেকে আপনি বিরত থাকতে পেরেছেন, তাহলে বুঝতে পারবেন যে রমজানে আপনার ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছেন। আর যদি দেখেন যে রমজানের মধ্যেও আপনি অপকর্মের মধ্যে লিপ্ত আছেন এবং রমজানের ঈদের থেকে শুরু করছেন আপনার অপকর্ম, আপনার এই যে ইবাদতগুলো করছেন সেগুলোর মধ্যেও আপনার কবুল না হওয়ার সম্ভাবনা থেকে যাবে। অধিকাংশ 90%-এর উপর বেশি সন্দেহ আছে। তাহলে রমজানের আগে রমজানের প্রিপারেশন নিতে হবে, রমজানে তাহলে আপনি লাভবান হতে পারবেন এবং রমজানের পরের থেকে আর অপকর্ম করবেন না, সেই প্রস্তুতি নিয়ে আপনাকে এখন থেকে ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রকৃতভাবে রমজান থেকে লাভবান হওয়ার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।